Are you? I'm also fine. Uh, uh, today I was a big uh, football match in Satkhira district, Tala Upazila. So uh, it is a very interesting video.
তো আমরা যা রওনা শুরু করলাম, রওনা দিলাম বাসা থেকে। আমি, সোহেল, আরও এক একটা ভাই আছে। তো আজকে নাকি শুনতেছি যে টোটাল বাংলাদেশে যত দামি দামি প্লেয়ার আছে, সব সকল প্লেয়ার আজকে খেলবে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি দেখি কতটা কভার করতে পারি। So let's see.
তো চলে আসলাম আমরা সেই বিখ্যাত তালা উপজেলার চরের মাঠ। এখানে যে সুন্দরভাবে একটি গেট করা আছে। তো এখানকার অ্যাম্বিয়েন্স, লোকজন দেখে এতটা ভালো লাগছে যে আসলে ফুটবলের প্রতি দেখেন কত ভালোবাসা। কারণ এখন বাজে বেলা বারোটা, বারোটার দিকে মানুষ চারিপাশে এত পরিমাণ হইহুল্লোড় করছে, ভরে গেছে পুরো লোক একদম। আপনারা ভিডিওটি দেখলেই হয়তো বুঝতে পারবেন যে কত দর্শক হয়েছে এই মাঠটাতে। তো এরপর আমাদের বাইকটি পার্কিং করলাম, সুন্দরভাবে পার্কিং করে।
আপনার সুন্দর লাগতেছে আজকে। দাদা তো আজকে খুব ব্যস্ত।
আমরা খেলা দেখতে আসা মাত্রই এতটা বৃষ্টির কবলে পড়ে গেলাম। আসলে এবছর মনে হয় না এত বৃষ্টি হয়েছে। খেলাটি শুরু হওয়ার পূর্বে অনেক বৃষ্টি হয়েছে, অনেক। আর কিন্তু বৃষ্টি হওয়া সত্ত্বেও একটি দর্শকও তার জায়গার অবস্থান থেকে এক ফোঁটাও অন্যদিকে যায়নি। কারণ তারা জানে যে এখান থেকে যদি সরে যায় তাহলে তাদের খেলা দেখা অনেক কষ্টকর হয়ে যাবে। তো সকলে ভিজে জায়গায় বসে আছে, অবস্থানরত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বৃষ্টি, মাঠে এত পরিমাণ পানি জমেছে যে মাঠ থেকে পরে ভলেন্টিয়ার ভাইয়েরা মাঠের পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছে। তারপরেও আসলে গর্তে গর্তে পানি ছিল, যার বিধায় অনেক ফরেন প্লেয়ার ভালো খেলা তাদের উপহার দিতে পারি নাই। তো ভিডিওটির ভিতরে অনেক খেলার ক্লিপ আছে, আপনারা অবশ্যই দেখতে থাকেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
আমরা যেখানে আছি জায়গাটি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। দেখুন দোয়াশা ফুটবল সমভক্ত কত দূরে বসে খেলা দেখতেছে।
আমার অনেক ভালো লেগেছে। দেখেন একটি লোক কত সাহস করে খেলা দেখার জন্য কত রিস্ক নিয়ে ওই যে টাওয়ারের মাথায় উঠেছে। আসলে জীবনের রিস্ক নিয়ে তারা খেলা দেখার জন্য প্রস্তুত। তো এ থেকে বোঝা যায় তারা আসলে ফুটবলটাকে কতটা ভালোবাসে, কতটা লালন করে। আমরাও দুইশো টাকার টিকিট নিয়ে বসে পড়লাম তাদের বানানো একটা গ্যালারিতে। আসলে গ্যালারির অবস্থা অনেক নড়বড়ে ছিল, তারপরেও আমরা সেখানে বসে খেলাটি উপভোগ করলাম। এই যে দেখা যাচ্ছে তপু, ডিফেন্ডার তপু, এ খেলবে ভাসন্তী শিকদার ফুটবল একাডেমির হয়ে। তো আসলে <clears throat> খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। আসলে টাকা কোনো মেটার না, কারণ তাদের খেলাটা দেখাই লাগবে। কারণ এক দলে আটটা বিদেশি আছে, অন্য দলে সাতটা বিদেশি আছে, মোট আটের সাত পনেরোটা বিদেশি খেলতেছে এই আজকের ফাইনালে।
তারপর মাঠে দুই দলের প্লেয়াররা নেমে তাদের ওয়ার্ম আপ সেশন সম্পন্ন করতেছে। এখানে গোলকিপার রাজীব সে গ্রিপ করছে, কারণ ভালো পারফরমেন্স তাকে করতেই হবে। তো আজকে লড়বে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি বনাম সান স্পোর্টিং ক্লাব খুলনা। তো এই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরো জন বিদেশি প্লেয়ার অ্যাটেন্ড করছে। অনেক দামি দামি ফরেনারগুলো খেলেছে আজকের মাঠে, কিন্তু ফরেনারদের আসলে পারফরমেন্স তেমন একটা দৃষ্টিনন্দন ছিল না। তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হলো ফার্স্ট গোল। গোলটি অনেক সুন্দর হয়েছে। আসলে গোলকিপার রাজীবের কিছু করারই ছিল না। দেখেন কি সুন্দর গোল, কর্নারে হেডে দিয়ে পরে পায়ে দিয়ে সুন্দর একদম টপ কর্নার দিয়ে ঢুকে গেল গোলের ভিতরে। আসলে গোলকিপারের শেষে দেখে দেখা ছাড়া আসলে কোনো উপায়ই ছিল না এই গোলে। এই গোল দিয়ে সান স্পোর্টিং ক্লাব এক শূন্য এগিয়ে যায় এবং ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি পিছিয়ে পড়ে। তো এটাই আর কি খেলার শেষ অবধি সেম। তো খেলাটি শেষ অবধি সে এক শূন্য লিডটি ধরে রাখে সান স্পোর্টিং ক্লাব এবং তারা এক শূন্য গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
চমৎকার আক্রমণের ভিতরে দেখতে পাচ্ছেন যে প্রবেশ করেছেন ওখানে সেই আদামা বল পেয়ে গিয়েছেন ওখানে, শেষ পর্যন্ত করবেন না, করলেন না, শেষ পর্যন্ত তারপরে ক্রস পাঠিয়েছেন সামারা, কিন্তু মিসপাস ডিমাকো ডিমাকো সেখান থেকে বল পেয়েছেন ওসমান তরে, ওসমান তরে এবং সেখান থেকে সেই কুমারা।
বেনজামা, এখনো বেনজামা এই বাইরে থেকে আক্রমণে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি পাল্টা আক্রমণের প্রচেষ্টা। জার্সি নাম্বার ইলেভেন আদু রয়েছে মাঠের বাইরে থাকুন। রেফারি ইকবাল আলম বাবলু ভাই।
কাপ কবির মণি কাপ শুরু হবে চোদ্দ নভেম্বর, জনাব আর এম এ আজাদ হোসেন সেটি পরিচালনা করবেন। আপনারা ফুল দর্শক সম্পন্ন মানে আমাদের মাঝে প্রধান অতিথি জননন্দিত জননেতা জনাব হাবিব ইসলাম মহোদয়। ফুটবলে ক্লাব শূন্য, ভাজন্দি শিকদার। এই মুহূর্তে সিদিক সিদিক চার সেখানে বল তুলে চেষ্টা।
আসলে আজকের মাঠে সাতক্ষীরার ইতিহাসে সবচেয়ে বেশি দর্শক মনে হয় তালাচরের মাঠে আজকে হয়েছে। অনেকে সকাল থেকে চলে এসেছে খেলা দেখতে। আসলে অনেকে খেলা দেখতে পেরেছে, অনেকে পারি নাই, কারণ এতটা লোকের চাপ। দেখুন আমার পিছনে কত লোক দেখা যাচ্ছে। আসলে বাংলাদেশে ফুটবল কতটা জনপ্রিয়, লোকাল মাঠে না আসলে আসলে বোঝা যায় না। তো আজকে অনেক ভালো লাগলো খেলাটি দেখতে এসে। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।
আসলে খেলাটি এখানে শেষ হয়েছে এবং দেখুন খেলা শেষ হওয়ার সাথে সাথে সকল দর্শক মাঠের ভিতরে প্রবেশ করেছে এবং দেখেন কত লোক ওখানে, এখানে মনে হচ্ছে লক্ষ লক্ষ লোক আসলে এই মাঠে আজকে চরের মাঠে এক ইতিহাসের সাক্ষী হয়েছে। তো আজকের খেলাটি কেমন লাগছে আপনারা যে যে মাঠে উপস্থিত ছিলেন অবশ্যই আমার ভিডিওটাই শেষ অবধি দেখে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।